বিভাস চুল কেটে খেতে বসেছে, চুল কেটে খেতে বসে। দেখেন কত সুন্দর লাগছে না, কত চুল মুল ধুয়ে কি অবস্থা লাগছে। ডিনার তৈরি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, শনিবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে সব কাজ টাজ সব সারা কমপ্লিট, কিন্তু ঘরটা ভাবছি দুপুরবেলায় মুছবো। শাড়িটারে চেঞ্জ করে ভালো করে মানে স্নানই করে নিয়েছি বলা চলে। তো এখন গরম জল নিয়ে চলে এসেছি, 8টা বেজে গেছে। এখন বিবাসা আজকে ছুটে আছে, ঘুমাচ্ছে, ওকে ওঠাবো এখন। আর বাইরে প্রচুর জামা কাপড় মেলেছি আজকে। চলো গরম জলটা খেয়ে নিই। আজ গরম জল আমার এটা নিয়ে দু মুখ খাওয়া হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে এক মুখ, আর এখন এই কদিন টিপটিপানি বৃষ্টি হয়েছে, আজকে আবার রোদ দিয়েছে। যাই হোক, জামা কাপড় প্রচুর মেলা হয়েছে, ভাবছি শুকিয়ে যাক, তারপর যেন বৃষ্টিটা হয়। 12টা পর্যন্ত যেন, 12টা পর্যন্ত হলেই যথেষ্ট, শুকিয়ে যাবে। কালকে তো জামা কাপড় ধোয়া হয়নি, আজকে ধুয়েছি। ভালোই রোদ দিয়েছে। চলো, এদিকেও মেলা আছে, ওইদিকেও মেলা আছে।
সকাল থেকে আজকে জল নিয়ে ব্যস্ত, এখন আবার শরবত করছি। কার জন্য করছি সেটাই চলুন। এই দেখুন, মায়ের জন্য শরবত করলাম। মা বেশ কয়েকদিন পর আসলো, তা মা এখন শরবত খাচ্ছে। আর মা অনেক কিছু নিয়ে এসছে, মানে এই দেখুন ওলকচু পাতা শাক সব নিয়ে এসছে, ডাঁটা, আর এগুলো গ্রামের বাড়ি থেকে নিয়ে এসছে। আজকে গ্রামের বাড়ির সবজি রান্না হবে, বুঝতেই পারছেন। কাঁঠালের বীজ, লেবু, এই একটু গাছের ভেন্ডি, আর এখানে আছে কচুর সরি খারকোল পাতা বা খ্যাটকোল গাছ, আর হচ্ছে সাদা ডাঁটা, আর এইটা হচ্ছে লেবু। এই তো
দেখুন বন্ধুরা কত জামা কাপড় আজকে।
এইবার একটু দুধ চা করে নিচ্ছি। চলুন, চাটাও হয়ে গেছে, এবার ছেঁকে নেবো, আমরা সবাই মিলে খেয়ে নেব।
আমরা সব চা খাচ্ছি আমরা এখন।
আমি কিন্তু এখনো ছোটবেলার মতো চা দিয়ে মুড়ি দিয়ে খাই, দেখতে পাচ্ছেন। তা যাই হোক, মা এগুলো গ্রামের বাড়ি থেকে নিয়ে এসে এগুলো রান্না হবে। কচুগুলো ছাড়িয়ে দিয়েছে, ওল কচুগুলো। মায়ের মাজাটা আগের থেকে অনেকটাই ভালো আছে, ওর জন্য আর মাজায় ফাঁসর বেঁধে নিয়েছে, মানে কাপড়টা পেঁচিয়ে নিয়েছে, তাহলে সুবিধা হচ্ছে বসতে। তাও মানা করলাম, বললো না আমার অসুবিধা হচ্ছে না। তা মা এখন সবজি কাটছে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর একটু গল্প হচ্ছে, কি রান্না হবে না হবে একটা আলোচনা হচ্ছে। তা এখন সকালবেলা কি করব, বিভাসও বলছে রুটি মা খাবো না, তাই একটু চাউমিন করছি। তা এই চাউমিনটা খেয়ে নেবো আমরা। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন, এগ চাউমিন। চলো চাউমিনটা খেয়ে নিই। আর সিম্পল রান্না করছি, একদম অল্প। চাউমিন বিভাসকেও দিয়ে আসছি, আর একটা মাকে দিয়ে দেবো। তারপর আমারটা রান্নাঘরে নেবো, কারণ মা আসলো, বাবার চাটা খেতে খেতে একটু গল্প টল্প করলাম, এতে অনেকটা লেট হয়ে গেল। তা আমি দেখছি যে আবার যদি বসে আবারও গল্প করতে যাই লেট হয়ে যাবে, তা খেতে খেতে। তা সকালে রান্নাঘরে খেতে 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 খেতেই সেই সবজিগুলো ধুয়ে নিয়েছিলাম। এবার রান্নাটা বসে। আর আজকে রান্না হচ্ছে ঘ্যাটকল, খারকোল যেটাই বলেন, ওটা বাটা হবে, রসুন পেঁয়াজ কালো জিরা একটু বাদাম দিয়ে। আর এটা হবে মুসুরির ডাল দিয়ে পাটের শাক। তা মুসুরির ডাল দিয়ে পাটের শাকটা করবো। মা সবজিগুলো সব কেটে দিল, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি। এদিকে মুসুরির ডাল দিয়ে পাটের শাক হচ্ছে, একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে দিলাম, আর একটা ফোড়ন দিয়ে দেবো, হয়ে যাবে। তেলের মধ্যে নাড়াচাড়া করে দিলেও হতো, তাই এইভাবেই দিলাম। আর এই কচুগুলো রান্না করবো, ওলকচু। আর ওলকচুটা রান্না করব কাঁঠালের বীজ দিয়ে, ব্যাস। কাঁঠালের বীজ দিয়ে ডাঁটা আর পোস্ত আর সাদা সর্ষে দিয়েই রান্না করব। এগুলো একটু ভাপিয়ে নেব, তারপর শিলে মশলা করে নিচ্ছি, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত। এদিকে সিদ্ধ হচ্ছে, ডিমটাও হবে, ডিমের কারি হবে।
এই চুল কাটতে যেতে হবে মনে নেই? যা যা, আমি ভুলে গেছিলাম, দেখা যাচ্ছে না তোকে সামনের দিকটা। যাও যাও, পরে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বইটা রেখে দে। বিভাস আমাদের চুল কাটে আসার পরে আপনাদের ফাইনাল দেখাবো। কি আমাদের বিভাস চুল কাটতে যাবে, আসার পর ফাইনাল লুক দেখাবো। এখন এত আনন্দ করবো না, চুলটা কেটে আসুক তারপর। হ্যাঁ,
বিভাসকে তো চুল কাটার জন্য বললাম, আর এদিকে চুল কাটতে যাবে, আর তার আগে আমি এদিকে ওলকচুটাও সিদ্ধ করে নিয়েছি এসে। আর এসে তারপরে দেখছি সরিষার তেলটাও শেষ হয়ে গেছে, তা একটু ঢেলে নিলাম। এই রান্নার সময় দেখবেন সরিষার তেল আবার হলুদ এগুলো মনে পড়ে, যখন রান্নাঘরে রান্না করতে যাই তখন বলি যা আমার তো তেল ঢালতে হবে, এইরকমই হয়। তা তেলটা ঢেলে নেবো আলাদা আলাদা। দেখুন কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে হয়ে গেল আমার ওলকচু রান্না। আর আমি একটু ঘেটেই দিয়েছি, আপনারা গোটা গোটাও রাখতে পারেন। কি বলেন তো, বিবাস যদি ঘেটে না দিই না, এই ডাঁটাগুলো সব আমাদের দিয়ে দেবে, আর একটু নেবে, খাবে না ওর জন্য।
অন্ধকার হয়ে আসছে। এদিকে আমার রান্না চলছে, এদিকে মা কি করছে দেখি, ঠাকুরের বাসন ধুচ্ছে। এদিকে মেঘ করেছে। ওরে বাবা, মা তো আবার বসতে শিখে গেছে গো।
ওই যে মাজা বেঁধে নিয়েছি,
সে ছোট বাচ্চারা বলে না বসতে শিখে গেছে।
বসি ওইভাবে না বসলে তো হবে না, বাঁধা আছে,
বাসন মাজার মাজার ফাঁসর বেঁধে নিয়ে।
ওই রকম বেঁধে নিতে হয় কাপড় পরে, ওইভাবে নেই।
মেঘের অবস্থা ভালো না, শুকনো গুলো তো উঠেই নিয়ে আসে, একসঙ্গে উঠাতে গেলে না অসুবিধা হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে আসবে। চলুন জামা কাপড়গুলো আগে উঠিয়ে।
ধানগুলো তুলতে তুলতে ভিজে গেল।
জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম, বৃষ্টিও শুরু হয়ে গেছে। এদিকে দেখছি না যে এমনি আলাদা করে যে চালটা রাখি বাড়ান্ত হয়ে আছে, তা ওই চালটা আবার একটু ঢেলে নিচ্ছি রান্নাঘরের জন্য। চলুন দেখুন চালটা নেওয়া হয়ে গেছে, একটা কাজ হয়ে গেল আমার।
গাছগুলো দেখুন এত সুন্দর লাগছে বন্ধুরা, এই দেখুন আমার গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। নিচে ছাদের গুলো তো দেখাতে পারছি না, এই গাছটা বাইরে রেখে দিয়ে আসি তাই না? গাছটা বৃষ্টির জল পেলে আরো ভালো হবে বাম্বো গাছটা। মা তো এখানে একটা বাসন ছেড়েছে। এখন মায়ের পূজা সব রেডি হয়ে গেছে, এখন ঠাকুরমশাই এখনই বসবে, সব রেডি করে নিয়েছে। পূজাটা কমপ্লিট হোক তারপরে আপনাদের দেখাবো।
তারপরে
আর গ্রাম থেকে কত ফুল এনেছে, আমি ফুলের কতদিন মুখ দেখিনি।
ফুলই ফোটে না আমাদের কাছে, সাদা ফুলের অল্প।
হ্যাঁ, এবার আমি ছাদে সব জবা গাছ লাগাবো। জবা গাছ হনুমানে খায় না,
জবা হনুমানে গোলাপি গাছের ইয়ে
গোলাপ গাছের নেয়, খেয়ে নেয়।
ঘুম পাড়তে পারে না।
পূজা করতে করতে আমি এই বাসনগুলো মাজবো, ভাতটা বসিয়ে দিয়েছি হচ্ছে। আর কি রান্না করেছি আজকের মেনু সেটা দেখাবো। শিল পাটাটাও নিচে আছে, ধোবো, আর ঘরটা মুছবে। এই কাজ করা মা পূজা করতে করতে ঝটপট করে নেবো। মা পূজা টুজা দিয়ে যে বসবে ঘুম চলে আসবে। তা এই কাজ করা করে নিই, ততক্ষণ মায়ের পূজাটাও হয়ে যাবে, আমি স্নান টান করে চলেও আসবো। আজকে সব শ্বশুরবাড়ি গ্রামের সবজি রান্না হয়েছে।
এই দেখুন এদিকে মায়ের পূজা কমপ্লিট হয়ে গেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। গ্রামের কত সুন্দর ফুল, ফুল দিয়ে মা সুন্দর করে পূজা দিয়েছে। ফুল থাকলে না এরকম সাজিয়ে পূজা দিতে ভালোই লাগে, তাই না?
আমার কি আনন্দ, মেরা বেটা চুল কেটেছে, এই দেখুন।
বাচ্চা বাচ্চা লাগছে, মনে হচ্ছে 3-4 বছর কমে গেছে।
তাহলে 3-4 বছর কমে গেছে, কত সুন্দর লাগছে।
ঠিক আছে, এটা
হ্যাঁ শুকাক, আর একবার দেখাবো। হ্যাঁ এটা ভিজা, চুলটা ভিজা আছে, দারুণ হয়েছে, দারুণ।
পেছনটা
কিন্তু সামনে এরম থাকে নাকি? না সামনে শুকাক একটু, কত সুন্দর লাগছে।
ম্যাগি এগুলো।
গুড আফটারনুন, আমি স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর কি রান্না করেছি এখন দেখাচ্ছি। আবারও ঝলমলে রোদ উঠেছে এদিকে, আবারও মেলে দিয়ে এসেছি। এখন আমাদের শুধু নাচাচ্ছে, বউ নাচাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার তুলে নিয়ে আসছি, আবার করছি। তা যাই হোক, আজকে হচ্ছে আমাদের গ্রামের সব সবজি রান্না হয়েছে, দেখিয়ে দিই। ভাত তো হয়েছেই, এই জায়গায় হচ্ছে এটা তো ঝাপসা কাঁঠালের বীজ দিয়ে ওলডাটা, ডিমের কারি, আর এটা হচ্ছে খারকোল বাটা, আর যে পাতা ডাটা দুটোই বাটা হয়েছে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে না বন্ধুরা। আর এটা হচ্ছে পাটের শাক দিয়ে মুসুর ডাল। হ্যাঁ একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখলে না বেশ আরও ভালো হয়।
চলুন ভাতটা ঝটপট বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। বিভাস চুল কেটে খেতে বসেছে, চুল কেটে খেতে বসে দেখেন কত সুন্দর লাগছে না, কত চুল মুল ধুয়ে কি অবস্থা লাগছে।
তোর এই প্যান্টটা রোদে দিয়েছি, সেখানে কি করতে এনে রেখেছিস? বিড়ালটা কি আলাদা
আমরা সব খেতে বসেছি।
আমরা খাচ্ছি আপনারা দেখুন।
খাওয়া দাওয়া ধোয়া মাজা কমপ্লিট, কিন্তু খাওয়ার পরে আমাদের বিবাস কিছু না কিছু একটু মুখে দিতে ভালোবাসে, তাই আইসক্রিমটা বললো মা সবাই মিলে খাই। তা আমি মা আর বিবাস মিলে খাবো, তিনজনারই নেওয়া হয়ে গেছে। চলো মাকেও দিয়ে আসি, আমরাও খেয়ে নেবো।
বসে বসে এখন জামা কাপড় ভাঁজ করছে। গুড ইভিনিং, এখন চলে আসলাম রান্না এই চা করতে। চলুন চাটা করে নিই। মা সিরিয়াল দেখছে, জামা কাপড় ভাঁজ করছে।
চা করা কমপ্লিট, মাকে এক কাপ দিয়ে দেবো। মা সিরিয়াল দেখছে, ওর জন্যই ঘরে নিয়ে যাব আমি আর বিবাস।
আজকে আবারও একবার দেখাচ্ছি চুল কাটার পরে। তোর নিজেকে কত হালকা লাগছে বলতো,
হুম।
তাই না?
চা খেয়ে অনেকক্ষণ পরেই আসলাম। আজকে রাতের ডিনারটা একটু আসতে লেট হয়ে গেল, 9:30 বেজে গেছিলো। তো যাই হোক, আজকে রাতের ডিনারটা আমি করব হচ্ছে আলুর পরোটা। দেখে বুঝতে পারছেন এটা আলুর পরোটা মনে হচ্ছে আপনাদের, কিন্তু আলুর পরোটা। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি পরোটা বানাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা দেখতে হলে আপনারা স্পাইসি বুড়ি কুকিং চ্যানেল আছে, অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, আর যদি বলেন আমি পরের ভিডিওয় অবশ্যই শেয়ার করব কিভাবে রেসিপিটা তৈরি করেছি। আর দারুণ লাগে, অপূর্ব লাগে এক কথায়। এর সঙ্গে আটাও দেওয়া আছে। এই দেখুন হয়ে গেল। এবার এক পিঠ উল্টিয়ে দেব। খেতে তো অপূর্ব লাগে, আর বাচ্চাদের টিফিন তো খুবই ভালো, একদম নরম তুলতুলে হয় আর সুন্দরভাবে ফুলে ওঠে, দারুণ লাগে খেতে। এক পিস হয়ে গেল। এদিকে বিবাস জিমে গেছিলো, 10টা বেজে গেছে, ও চলে এসছে জিম থেকে। আর কিছু মুদিখানা বাজার কিনে এনে, বাজার আনতে দিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, একটা মাথায় দেওয়া চুল কালো করা, আবার আলু পেঁয়াজ এগুলো সব আছে মুদিখানা জিনিস, আটা, ওগুলো আজকে আর আবজালাম না, কালকে আবজিয়ে নেবো। এই দেখুন কত নরম হয়েছে, দেখেছেন? চলো আমার রাতের ডিনার আজকে আলুর পরোটা তৈরি হয়ে গেছে, এটাই আমাদের রাতে খাওয়া হবে। আর যদি সস নাই একটু শুধু খাওয়া যাবে, কিন্তু সস দিয়ে খেলে আরো ভালো লাগবে।
ধরনের একটা আলুর পরোটা যদি বলেন আমি অবশ্যই শেয়ার করব। আর যদি আমার এই রেসিপিটা দেখতে হয়, স্পাইসি ব্রেক কুকিং চ্যানেল আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই দেখুন এখন রাতের ডিনার হবে আমাদের, এই যে নতুন রেসিপি, ইউনিক রেসিপি আলুর পরোটা। আলুর পরোটা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে আপনারা খেয়েছেন কি জানি না, আজকে বানিয়ে ফেললাম। চলো রান্নাঘর থেকে এইমাত্র আসলাম, বাসন টাসন মেজে পরিষ্কার করে, আর অনেকটা টাইম রান্নাঘরে আজকে কাটিয়েছি, কারণ আলু পরোটাটা খুব আস্তে আস্তে করতে হয়। তা চলে এসেছি, এখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যাব না, সব গুছিয়ে রেখে দিলাম। রান্নাঘর যদি ক্লিন থাকে না, সকালে যেতে খুব ভালো লাগে। এমনি বাসি কাপড়টা কাচার পরে বা বাসি কাজ করার পরে তারপর যে রান্নাঘরে যাই না, ভালো লাগে। অনেকটা রাত হয়ে গেছে, আমাদের রাতের ডিনারও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এবার একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে একটু ভিডিও টিডিও দেখবো, এডিট করবো, অনেকটাই কাজ আছে। ঠিক আছে, দিয়ে ঠান্ডা জল খেয়েছি, দেখেন অবস্থা। তো এখন একটু ফ্রেশ হতে যাবো। তা ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।